প্রত্যেকটা মানুষের কাছে জীবনের সংজ্ঞা আলাদা, ভালোবাসার সংজ্ঞা আলাদা, আবেগের সংজ্ঞা আলাদা, সুখ দুঃখের সংজ্ঞাও আলাদা। এই ডেফিনেশনগুলো কাউকে বলে বোঝানো মুশকিল। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে একটা মিনিট ভালো কাটলে আমি ওই একটা মিনিটকে মনে করে তেইশ দশমিক উনষাট ঘন্টা খুশি থাকি। বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা দিন ভালো কাটলে বাকি তিনশো চৌষট্টি দিন ওই দিনটাকে আগলে রাখি, ওই দিনটাকে মনে করে ভালো থাকি। আমি ক্লান্ত হয়েছি একবার, দুইবার, বারবার, বহুবার ক্লান্ত হয়েছি, কিন্তু ভেঙে পড়িনি। দূরত্ব বাড়িয়েছি, সময় নিয়েছি, আবারও উঠে দাঁড়িয়েছি। আমায় ভালো রাখার দায়িত্ব আমার। অতঃপর আবারও সুখের তালাশ করেছি। আমার কাছে সুখ মানে একটা মুহূর্ত, যে মুহূর্তটা আমায় ভালো রাখে, যেটা মনে করে আমি হাসি, ভালো থাকি, সেটা হোক একদিন, এক মাস, এক বছর কিংবা এক শতাব্দী। হ্যাঁ, যদি এক শতাব্দী পরেও ওই এক মুহূর্ত মনে করে আমার মন ভালো হয়ে যায়, তাহলে ওই এক মুহূর্ত আমার কাছে সুখ। ওই মুহূর্তটা আমার কাছে ভীষণ দামি। আমি দুঃখ ভীষণ ভালোবাসি, কারণ এই দুঃখগুলো না থাকলে আমি সুখ চিনতাম না। যে দুঃখগুলো আমায় সুখ চিনিয়েছে, সেই দুঃখগুলোও ভীষণ দামি, ভীষণ প্রিয়। কোনো ডেফিনেশন ছাড়াই ভালোবাসি, ভালোবাসি।